আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাটিগণিতের প্যাটার্ন অধ্যায়ের অনুশীলনী প্রথম অধ্যায়ের এখানে তৃতীয় পৃষ্ঠার স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। তোমাদের বইতে একটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের কৌশল দেওয়া আছে। সেটা অনেক বেশি স্বাভাবিক সংখ্যা হলে পরে কিভাবে আমরা যোগ করব তার একটা বেসিক এখানে আমরা ধারণা শিখিয়ে দিচ্ছি। দেখো, তো এখানে দেখো স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের যে বেসিক ধারণাটা দেখো তোমাদের বইতে দেওয়া আছে। এক থেকে মনে করি 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল ক, এটা আমরা মনে করি। কৌশলটি হলো ক সমান 1 থেকে 10 পর্যন্ত আমরা লিখলাম। যদি এখানে 1 থেকে 10 পর্যন্ত না বলে 1 থেকে 100 পর্যন্ত বলতো, তাহলে এখানে আমরা ক সমান 1 থেকে 100 পর্যন্ত লিখতাম। তো প্রদত্ত কৌশলটা কি হলো দেখো, প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলোকে বিপরীত ক্রমে সাজাও। মানে প্রথমে আছে ক থেকে ক সমান 1 থেকে 10 পর্যন্ত যোগ লিখলাম। এরপর দেখো 10টা আগে লিখলাম, তারপরে 9, তারপরে 8, 7, 6, 5, 4, 3, 2, 1, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত ছিল সেটাকে আমরা কি করছি বিপরীত ক্রমে, অর্থাৎ 10 থেকে 1 পর্যন্ত লিখছি, বিপরীত ক্রমে সাজিয়ে লিখছি। লিখার পরে দেখো এখানে ক একটা, এখানে একটা, কয়টা ক হলো দুইটা। এখানে দেখো 1 যোগ 10 যোগ 2 যোগ 9, এখানে জায়গা হবে না, ডট ডট, তারপরে 9 যোগ 2 যোগ 10 যোগ 1। এখন এটার একটা সূত্র আছে, সেই সূত্রটি হলো এরকম। দেখো যোগফল নির্ণয়ের যে সূত্র আমরা মনে রাখবো, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2। তো প্রথম সংখ্যা কত ছিল দেখো, প্রথম সংখ্যা ছিল কত আমাদের এখানে দেখো 1, শেষ সংখ্যা কত 10। তাহলে এইটার আলোকে লিখছি দেখো, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, এখানে গুণ পদ সংখ্যা, পদ সংখ্যা বলতে যতটা পদের যোগ বের করতে বলে সেই পদ সংখ্যা। 10টি পদের বলে 10 লিখবো, যদি 50টি পদ বলে তাহলে 50 লিখবো, 100 বললে 100 লিখবো, সেটা হলো পদ সংখ্যা। তো সেটা কিভাবে লিখবো দেখো, আমরা এই সূত্রের আলোকে এই যোগটা আমরা কিভাবে করি দেখো, আমরা লিখবো বা কটা, এখানে দেখো কয়ের সাথে দুইটা গুণ আছে, তাহলে দুইটাকে আমরা কি করব এখানে আমরা ভাগ করে নিয়ে আসবো, অর্থাৎ দুইটা ছিল গুণ, কয়ের সাথে আমরা ভাগ করে এখানে নিয়ে আসলাম। এখন দেখো এখানে যে পদ্ধতিটা আছে, প্রথম সংখ্যা কত ছিল 1, যেটা আমরা প্রথমে পাইছি, যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, এই যে গুণ পদ সংখ্যা। পদ সংখ্যা বলতে কয়টা পদে যোগফল চাইছে? 10টি পদে, তাহলে 10 লিখলাম। যদি এখানে বলতো যে 50টি পদের যোগফল নির্ণয় করো, তাহলে আমরা পদ সংখ্যা দিতাম 50, 20টি বললে 20 লিখতাম, যাই বলতো সেটা লিখতাম। পদ সংখ্যা হলো যতটা পদের যোগফল চাবে সেটা আমরা লিখব। এরপর আমরা এখানে বা ক সমান, দেখো এটাকে আমরা একবারে লিখে দিতে পারি কাটাকাটি দিয়ে, যদি কাটো 2 একে 2, 5 দ্বিগুণে 10, আর এখানে 10 আর একে যোগ করলে কত হয় 11, আর এখানে গুণ 5, বা ক সমান আমরা কত পাইলাম 5 11 55। অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হলো 55। অর্থাৎ তুমি যদি এটা সহজ করে করতে পারবে, 1 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 যোগ করলে 10, এইভাবে তুমি 10 পর্যন্ত আসো, কত হবে 55। এটা হয়তো সহজ হতে পারে, কিন্তু যদি বলা হতো যে 1 থেকে 100 পর্যন্ত কত, তাহলে আমরা 1 থেকে 100 পর্যন্ত এখানে 100 দিতাম। যদি 500 পর্যন্ত বলে তাহলে আমাদের এভাবে করতে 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 খাতা তো শেষ হয়ে যাবে, হ্যাঁ সময় শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে যোগটা শেষ করতে পারবো না সহজে। সেই জন্য এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি, এই সূত্রটার কৌশল যদি আমরা করে যতটুকু স্বাভাবিক সংখ্যার যোগফল আমাদেরকে বের করতে বলে সেক্ষেত্রে আমরা বের করতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা কত পাইছি 55। যদি এখানে বলতো 1 থেকে 20 পর্যন্ত লেখো, মনে করো যদি এরকম হতো তাহলে আমরা লিখতাম, তাহলে ওটার মধ্যে আমরা লিখবো ভাগ 2, দেখো প্রথম সংখ্যা কত 1, শেষ সংখ্যা কত ছিল 20, শেষ সংখ্যা 20 থাকবে যেহেতু 20টি পদের বলছে, তাহলে পদ সংখ্যা কত, তাহলে পদ সংখ্যা হবে 20। তাহলে এখানে দেখো এখন আমরা যদি কাটাকাটি দিই 2 একে 2, 10 দ্বিগুণে 20, তার এখানে যদি হয় 20 আর কত হয় একে যোগ করলে 21, 21কে 10 দ্বারা গুণ করো কত হয় 21 একে 21, 0 1 210। অর্থাৎ যদি আমাদেরকে 10 পর্যন্ত না বলে বলতো যে 1 থেকে 20 পর্যন্ত ক্রমিক সংখ্যা যোগফল নির্ণয় করো, তাহলে আসবে কত 210। তো এটা আমরা সহজে সূত্রের মাধ্যমে করতে পারতেছি, কিন্তু যদি আমাদের এভাবে করতে হয় তাহলে আমরা 10 আবার তার সাথে 11 যোগ করতে হবে, 12 যোগ করতে, এভাবে আমাদের যাইতে হবে কত 20 পর্যন্ত। তা না করে আমরা কত পারছি, আমরা একবারে সহজে সংক্ষেপে সূত্র প্রয়োগ করে আমরা 1 থেকে 20 পর্যন্ত যোগ করলে ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগ আসবে 210। এটা তোমাদের বইতে নাই, এটা আমি বোঝার জন্য বলছি। এরপরে তোমাকে যদি বলতো যে 30 পর্যন্ত অথবা 50 পর্যন্ত, তাহলে প্রথম সংখ্যা থাকবে 1, শেষ সংখ্যা হবে 50, পদ সংখ্যা হবে 50। তাহলে এরকম ভাবে আমরা করতে পারবো। তাহলে এটা 2 ঠিকই থাকবে, আর এইখানে আমরা 25 দ্বিগুণে 50, এখানে আমরা 50 আর 1 যোগ করলে হবে কত 51, এটা হবে 51, 51, আর এখানে কত? 25। এখন এই 25 আর 51 যদি আমরা গুণ করি যেটা আসবে সেটা হবে আনসার। এভাবে আমরা এই সূত্র প্রয়োগ করে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2, এই সূত্র প্রয়োগ করে আমরা এক থেকে যতটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চাইবো আমরা সেটি করতে পারবো। আশা করি এই কৌশলটি তোমরা বুঝতে পারছো। এটা ফলো করে তোমরা অন্যান্য আমাদের যে অঙ্ক আসবে সেগুলো আশা করি পারবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা অন্য অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।